শাহাবুদ্দিন সাহেব হঠাৎ করে এই রাষ্ট্রের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি করে দিয়েছে। আমি মনে করি এই অস্থিরতা অস্থিরতাটা ওই ভারতে বসে যিনি স্বপ্ন দেখতেছেন এখন আর বাংলাদেশে আসতে পারবেন না, দালাই লামা হবেন অথবা একটি প্রবাসী সরকার গঠন করে এই দেশের মানুষ যাতে শান্তিতে ঘুমাইতে না পারে, শান্তিতে থাকতে পারে, তার একটা স্বপ্ন দেখতেছেন, সেটারই কোনো ফসল আমাদের এই রাষ্ট্রপতি, আমি তাকে পাগল বললেও বলবো, তার মস্তিষ্কটাই পুরা নষ্ট হয়ে গেছে। তার এই মতিভ্রমের কারণে আমি বলবো তার অংশ কিনা সেটা নিয়ে আমি খুব সন্দেহ প্রকাশ করছি। উনি যদি এখন পদত্যাগ কার কাছে করবে? স্পিকার নাই, সংবিধানের যে বিধান সেই বিধান অনুযায়ী স্পিকারের কাছে পদত্যাগ করতে হবে রাষ্ট্রপতি, যদি তার শারীরিক অক্ষমতা হয় এবং সাংবিধানিকভাবে সে যদি অযোগ্য ঘোষিত হয় তাহলে সেখানে সে পদত্যাগ করতেই পারেন, কিন্তু সেটা স্পিকারের কাছে করতে হবে। এখন যেহেতু স্পিকার নাই, স্পিকারও পদত্যাগ করে ফেলছেন, তাহলে কি করবেন? তাহলে আমার মনে হয়, আমি যতটুকু বুঝি আইনের ছাত্র হিসেবে এবং আইন সমিতির একজন সদস্য হিসেবে আমি মনে করি ওনাকে আপিলেট ডিভিশনের দ্বারস্থ আবার হতে হবে যদি ওনাকে ক্ষমতা থেকে সরে আসতে হয়। তো কাজে এই পরিস্থিতিতে আমি মনে করি না শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে আপনারা সরাবেন, সরাইয়ে অন্য কাউকে রাষ্ট্রপতি করবেন, সেটা বা কতটুকু যুক্তিযুক্ত হবে। অনেকেই পদত্যাগ দাবি করছেন, আমাদের উপদেষ্টা, আইন উপদেষ্টা পদত্যাগ দাবি করছেন, হাসনাত আবদুল্লাহ ছাত্র নেতা ওনারাও পদত্যাগ করছেন এবং কর্মসূচি ঘোষণা করতেছেন। কিন্তু আমি বলবো যে আপনারা দেশকে অস্থিরতা অস্থিরতার মধ্যে কেউ নেবেন না। উনি একজন পাগল রাষ্ট্রপতি, ওনার কথায় আপনার দেশটাকে অস্থিরতার মধ্যে নেবেন না। বুঝে শুনে আপনারা পদক্ষেপ নেন যাতে জাতি কোনো অস্থিরতার মধ্যে, কোনো হুমকির মধ্যে না পড়ে, দেশের যাতে কোনো ক্ষতি না হয়। ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার কতগুলো পদক্ষেপ আমরা দেখতেছি, সেটা একটি শান্তির বাতাস দেশে বসছে। তারা ইতিমধ্যে আঠারো হাজার কোটি টাকার লোন পরিশোধ করেছেন, যেখানে আমাদের রিজার্ভে হাত দিতে হয়নি। যে রিজার্ভ ষোলো ষোলো বিলিয়ন ডলারে চলে গেছে, সেটা এখন চব্বিশ বিলিয়ন ডলার। এগুলো একটা এই দেশ আমরা অগ্রসর হওয়ার পথে এই সময় রাষ্ট্রপতিকে নিয়ে এই কেলেঙ্কারিতে জড়ায় আমাদের কতটুকু লাভ হবে সেটা আমাদেরকে বুঝতে হবে এবং দেখতে হবে। তবে আমাদের মাথায় এটা রাখতে হবে যে এই খুনি ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্ট গত খুনি ফ্যাসিস্ট শাসক, স্বৈরাচার শাসক শাসক গোষ্ঠীর রাষ্ট্রপতি হলেন এই চুপ্পু। এটা আমাদের মাথায় রেখে আমাদেরকে স্টেপ নিতে হবে। আমি এটা আবারও বলবো, ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার হাসিনার দোসর হলেন শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু। এটা তার এই বক্তব্য দেওয়াটা তার মোটেও উচিত হয় নাই। আমি এই কথা টেলিভিশনে বলে এসেছি, টকশোতে, এই বক্তব্যটা তার দেওয়া মোটেও উচিত হয় নাই এবং তার মতিভ্রম হয়েছে এবং আমি মনে করি তার মস্তিষ্কে কোনো প্রবলেম হয়েছে। সে কাজেই সে আওয়ামী লীগের লোক, সে দলকানা, এটা সত্য, দলকানা লোক, সে দলের প্রতি তার অধিক মমত্ববোধ প্রকাশ পাচ্ছে। কাজেই আমি শাহাবুদ্দিন সাহেবকে বলবো, যে আপনি এই ষড়যন্ত্র চক্রান্ত থেকে দূরে থাকুন। হাসিনা ষড়যন্ত্র করতেছে, চক্রান্ত করতেছে, যে কদিনই ক্ষমতায় থাকবেন এই চক্রান্ত ষড়যন্ত্র থেকে আপনি দূরে থাকবেন। সেটা হলো পাঁচই আগস্ট উনি বলেছে যে সে পদত্যাগ করেছে।
হুম
পদত্যাগ করানোর জন্যই সে আরেকজন প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা সে শপথ বাক্য পাঠ করেছে।
হুম
এই পাঠ করানোর ফলে আগের প্রধানমন্ত্রীর আর কোনো বৈধতা থাকে না, বৈধতা থাকে না।
থাকে না, রাইট।
কাজেই উনি এই কথা বলতে পারেন না আড়াই মাস পরে, তিন মাস পরে উনি তার মাথায় কোনো দোষ না হলে, মতিভ্রম না হলে উনি এই কথা কোনোদিনই বলতে পারেন না। তাকে বিদায় করবেন, কিন্তু তাকে বিদায় করার মধ্য দিয়ে আমি কোনো সাংবিধানিক সংকটে পড়তেছি কিনা সেটা আমাকে আগে
সংবিধান তো মানতেছি না আমি।
না, সংবিধান না মানলে তো একটা, এটা তো একটা দেশ, এটা আমার আর আপনার পরিবার না, এটা একটা দেশ।
না
কাজেই আমি কোনো সাংবিধানিক সংকটে ঢুকে পড়তেছি কিনা সেটা আমাকে দেখতে হবে।
না, বিষয়টা হচ্ছে আমি একটু আপনার কাছে জানতে চাই, বিষয়টা হচ্ছে আপনি তো জানেন যে সংবিধানে এই অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু নাই।
আজকে যদি আমাকে রেফারেন্ডামেও যেতে হয় বা ওই ইয়েতেও যেতে হয়, আপিলেট ডিভিশনের দ্বারস্থ হতে হয়, সেখানেও কিন্তু এই রাষ্ট্রপতিকেই যেতে হবে, অন্য কেউ পারবে না, সেখানে অন্য কেউ পারবে না।
হুম হুম হুম। না, এখন বিষয়টা হচ্ছে এখন তো এই সংবিধানটা স্টপ হয়ে আছে।
না, no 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 stop, no স্থগিত, এই সংবিধান রানিং।
আপনি, আমি বলি বিষয়টা হচ্ছে আপনি যতটুকু পারছেন সুযোগ আছে অতটুকু ব্যবহার করছেন, কিন্তু আপনি হোল সংবিধান ব্যবহার করতে পারছেন না তো, এখন ইমপ্লিমেন্ট করতে পারছেন না।
কিন্তু আমি তো ওই পদটা শূন্য হলে এটা সাংবিধানিক সংকট দেখা দিবে, তখন তো আমি কোনো কিছুই করতে পারবো না।
হুম হুম
এটা রাষ্ট্র তো, এটা আমার আমার ঘর না, আপনার ঘর না, আমার ঘর না।
মানে বিষয়টা হচ্ছে কোনো গণ অভ্যুত্থানের পরে কোনো সংবিধানকে কি আর কন্টিনিউ করার সুযোগ আছে নি?
না, ওটা তো স্থগিত। সেনাবাহিনী, এটা যদি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিত বা আর্মি ব্যাক গভর্নমেন্ট হইতো, তাহলে ওরা বলতো যে ঠিক আছে আমি সংবিধান স্থগিত করে দিলাম, আপনারা দেশ চালান, তখন একটা প্রশ্ন আসবে।
হুম
কিন্তু এখন যদি আমরা এটা নিয়ে কামড়াকামড়ি করি, তৃতীয় শক্তির উদ্ভব হবে, আমি বলে দিলাম। এই সেনা প্রধানের ক্ষমতা অধিষ্ঠ নেওয়ার যদি কোনো চিন্তা ভাবনা থাকতো, সে পাঁচই আগস্টে নিয়ে ফেলতে পারত।
সো উনি চাইলেই ক্ষমতা নিতে।
এই জন্য আমি তাকে পার্সোনালি বলেছি যে আপনি দেশকে একটি ইয়ের হাত থেকে রক্ষা করলেন, সিভিল ওয়ার, সিভিল ওয়ার থেকে আপনি গৃহযুদ্ধ থেকে রক্ষা করলেন, এই জন্য আপনাকে স্যালুট এবং ধন্যবাদ জানাচ্ছি।
হুম হুম গৃহযুদ্ধ, রাইট,
উনি অত্যন্ত ভালো মানুষ, আমার আমি তাকে ভালো মানুষ হিসেবে জানি। সে তার কোনো ষড়যন্ত্র চক্রান্ত এখানে নাই, আর সে তো এখনও দেশের বাইরে আছে, ফিরে নাই এখনও।
রাইট, হ্যাঁ,
তো কাজেই আমি মনে করি না যে এখানে তৃতীয় শক্তির উদ্ভব হবে বা ওখান থেকে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, এটা আমি মনে করি না। এটা সুযোগ আছে, সেই সুযোগ তার আছে, কিন্তু আমি মনে হয় উনি এই দেশের জনগণের নার্ভ বুঝে ফেলছেন, ট্রেন্ড বুঝে ফেলছেন।
হ্যাঁ,
উনি যেই কাজটা করবে আমি এটা বিশ্বাস করি না। আমি সমাধান চাচ্ছি যে এই রাষ্ট্রপতিই থাক, যা হবার হয়ে গেছে, এটা নিয়ে সামনের দিকে এগোতে গেলে আমাদেরকে অনেক কাঠখড় পোড়াতে হবে।
কেন?
আমরা ওভারকাম করব, যেহেতু জনতা ঐক্যবদ্ধ, ছাত্র জনতা আমরা ঐক্যবদ্ধ আছি, সমস্ত রাজনৈতিক দল, সুশীল সমাজ আমরা ঐক্যবদ্ধ, আমরা ওভারকাম করে উঠতে পারবো, কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হবে। কোনো কোনোদিনই আমাকে আওয়ামী লীগের লোক বলতে পারবে না, আমার মতো অ্যান্টি আওয়ামী লীগ বাংলাদেশে একটাও নেই। কিন্তু আমি মনে করি না এটা একটা সাংবিধানিক সংকটের দিকে দেশ চলে যাবে, তখন তৃতীয় শক্তির আসার একটা সুযোগ হয়ে যাবে।
আপনার জোটও কি তাই মনে করে আপনি যাদের সাথে রাজনীতি করছেন বর্তমানে?
এটা আমি বলতে পারবো না, এটা আমার ব্যক্তিগত মতামত।
আচ্ছা,
আমি শাহাবুদ্দিন সাহেবকে সমর্থন করছি না, আমি ওই প্রশ্নে আপনাকে বলছি, দেশবাসীকে বলছি যে এই সময় রাষ্ট্রপতি সরাতে গেলে আমরা একটি সংকটের মধ্যে ঢুকে যাব।
হ্যাঁ, কি কি
আমাদেরকে খুব আমরা সাংবিধানিক সংকটে ঢুকবো, যে সংকটের জন্য তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে।
তৃতীয় শক্তিতে কারা আসতে পারে?
সেনাবাহিনী আসবে, এটা জাতির জন্য কাম্য না, আমাদের জন্য সেটা মোটেও কাম্য হবে না।
তা আমার কথা,
আমরা যেভাবে দেশটাকে আগায় নিয়ে যাইতেছিলাম, এই যে সংস্কার, আজকে সংস্কার প্রত্যেক, এইটা তো আমরা ছাড়া কেউ বলতো না, বিএনপিও বলতো না, জামাতও বলতো না। আমি কালকে টেলিভিশনে বলে আসছি, আমরাই মাঠে নিয়ে আসছি। আর আজকে সয়লাভ হয়ে গেছে এই সংস্কার নিয়ে, মানুষের মুখে মুখে এখন সংস্কার করে নির্বাচন দিয়ে চলে যায়। এবার এটা হাল চাষিও বলতেছে এই কথা। তো কাজে আমি এই সংকটের মধ্যে না গিয়ে আমি সংস্কারের দিকে গিয়ে সংস্কার করে তাড়াতাড়ি নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতাটা দিয়ে দিই, আমি এটা বলবো। রাষ্ট্রপতিকে বলবো, আমি তো আপনাকে প্রথমেই বলছি যে ওনার উচিত হবে না শেখ হাসিনা এই কলনার কলকাঠি নাড়ার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের পাঠ হওয়া ওনার উচিত হবে না। ওনাকে তো অনুরোধ করলাম, আপনার সামনেই তো করলাম। শাহাবুদ্দিন সাহেবের এই কথা, রাষ্ট্রপতির এই কথায় খুবই চিন্তিত হয়ে পড়লাম যে হঠাৎ করে দেশটাকে আবার কোন বলয়ের মধ্যে নিয়ে ঢুকাচ্ছে। আমরা একাত্তরে যেরকম যুদ্ধ করে আমরা এই দেশটা বানিয়েছিলাম, সেই দেশটা আমাদের কাছে রাখতে পারিনি, দেশটা বেহাত হয়েছিল। ঠিক তিপ্পান্ন বৎসর এই জাতি যেভাবে নিষ্পেষিত হয়েছে, যারাই ক্ষমতায় গেছে ক্ষমতায় গেছে তাদের কাছে নিগৃহীত হয়েছে, নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে।
ঠিক এই সময় গত ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনার কর্তৃক মনোনীত রাষ্ট্রপতি, আমি নির্বাচিত এই জন্যই বলবো না, উনি এমন একজন শাসক, ফ্যাসিস্ট শাসক ছিলেন যে উনি কোনো সংসদের দরকার পড়ে না, কোনো কিছুর দরকার পড়ে না, নিজেই নিজের মতো করে সিদ্ধান্ত দিতেন এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকার। ওনার মনোনীত ব্যক্তি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু, উনি আমাদের রাষ্ট্রপতি, উনি জাতিকে একটা সমস্যার মধ্যে নিপতিত করেছে।
জি,
আমি এটাকে সমস্যা বলবো না, কিন্তু আবার সমস্যা না বললেও ভুল হবে। ওনার এই কথাটা আমরা খুবই ব্যথিত হয়েছি। দুই মাসেরও অধিককাল, আমার মনে হয় আজকে দিয়ে চোদ্দ দিন, প্রায় তিন মাস হতে যাচ্ছে, এতদিন পরে এসে উনি বলতেছেন যে সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদত্যাগপত্র উনি খুঁজে পাচ্ছেন না। মানে উনি একটা মস্তিষ্ক বিভ্রম হয়েছে, না হলে এই ধরনের কথা বলতে পারেন। একটা মানুষ কিভাবে এই কথা বলে? রক্তক্ষয়ী লড়াই আগস্ট মাসের পাঁচ তারিখে শেষ হয়ে গেছে এবং একজন রাষ্ট্র প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়ন করে দেশের বাইরে চলে গেছে।
রাইট। এবং তিনিও
তার মন্ত্রিসভার সকল সদস্য পলাতক, দেশে নাই, হয়তো কিছু ধরা পড়ে জেলখানায় গেছেন, বাকিগুলো পলাতক। সমস্ত মন্ত্রী পরিষদ, জাতীয় সংসদ, তাদের ভাষায় জাতীয় সংসদ সদস্য, তারা দেশে নাই। সেই সময় এরকম একটা প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনের মতামত নিয়ে উনি রাষ্ট্রপতি হিসেবে থেকে গেলেন এবং এক অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারকে উনি শপথ বাক্য পাঠ করেছেন।
রাইট।
এখানে সবচেয়ে একটা বড় জিনিস হলো, একজন প্রধানমন্ত্রীর পলায়নের পরে, ফ্যাসিস্ট শাসকের পলায়নের পরে আরেকজনকে যখন একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছে মানুষ, আঠারো কোটি মানুষ, এই সময় একজন স্বনামধন্য ব্যক্তি, অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি এবং বিশ্ববরেণ্য একজন ব্যক্তিকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তাকে আমরা চুপ্পুর কাছ থেকে শপথ নিয়ে উনি অধিষ্ঠিত হলেন প্রধান উপদেষ্টার পদে। উনি অধিষ্ঠিত হলেন হয়ে গত আড়াই মাসের অধিককাল তিনি ক্ষমতায় আছেন, দেশ চালাচ্ছেন। দেশ চালাতে গিয়ে ভুল ত্রুটি হতেই পারে, সেটা নগণ্য, সেটাকে আমরা ধরতেছি না।